এসকেলেটর, আর এদিকে হচ্ছে সিঁড়ির ব্যবস্থা। এই হচ্ছে মন্দিরের 1 নম্বর গেটের লাইনটা, দেখুন একেবারে রাস্তা থেকে এই লাইনটা পড়েছে।
যদি বলেন সব মিলিয়ে দিতে তাহলে সব সব রকম পাবেন, আর যদি বলেন শুধু প্যারা দিন তাহলে সেরকম পাবেন।
আচ্ছা
201 আছে, 501 রয়েছে, 501-এ শাড়ি পাবেন।
আচ্ছা, মেন গেট থেকে আমার হেঁটে আসতে মোটামুটি 5 মিনিট লাগলো। এখান থেকে আপনারা সিঁদুর কিনতে পারবেন। জয় মা কালী। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। 2025 সালে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক প্রণাম, আর অবশ্যই আমাকে অনেক অনেক আশীর্বাদ করবেন যাতে আমি ইউটিউব চ্যানেলটা অনেক অনেকটাই এগিয়ে নিয়ে যেতে পারি। আজকে আপনাদের দেখাবো কলকাতার কালীঘাট মন্দির। কলকাতার কালীঘাট মন্দিরের 2025 সালে কী কী চেঞ্জেস এলো, কীভাবে পুজো দেবেন, কেমন কি ডালা দাম রয়েছে, এখানে কী কী কিনতে পারবেন, মন্দিরের টাইমিং কী রয়েছে, এছাড়া মন্দিরের আরও কী কী চেঞ্জেস এসছে। আর একটা কথা, স্কাই ওয়াক, কলকাতার কালীঘাট মন্দিরে কিন্তু নতুন সংযোজন হচ্ছে স্কাই ওয়াক। সেই স্কাই ওয়াকের কাজ কি শেষ হলো নাকি এখনও কিছু বাকি রয়েছে, সমস্ত ইনফরমেশান দিয়ে আজকের কালীঘাটের মন্দিরের ভিডিওটি হতে চলেছে। স্কিপ করবেন না, পুরোটা দেখবেন, অনেক অনেক ইন্টারেস্টিং হতে চলেছে। চলুন ভিডিওটা শুরু করছি। এই হচ্ছে কলকাতার কালীঘাট মন্দিরের নতুন স্কাইওয়াক। স্কাইওয়াকের কাজ একেবারে সামনের দিকে কমপ্লিট হয়ে গিয়েছে, অনেকটাই কমপ্লিট হয়ে গিয়েছে। মূল গেট এটা, যখন আপনারা আসবেন তখন এই দিকে দিয়ে প্রবেশ করতে পারবেন এবং এদিক দিয়েও প্রবেশ করতে পারবেন। তবে এখনও স্কাইওয়াক উদ্বোধন হয়নি। তো চলুন এবার ধীরে ধীরে ভিতর দিকে যাই এবং গিয়ে আপনাদের মন্দির সম্পর্কে ডিটেলসে জানাই। এরপরে চলে এলাম, আর এখান থেকে যদি আপনাদের দেখাই, দেখুন এই হচ্ছে মেন গেটটা, আর একদম সোজা এগিয়ে যেতে হবে। যেহেতু এখন স্কাইওয়াক চালু হয়নি, যখন কিন্তু স্কাইওয়াক চালু হয়ে যাবে এই দিক দিয়ে একটা আপনারা প্রবেশ করতে পারবেন এবং এই সাইড দিয়ে আপনারা প্রবেশ করতে পারবেন। ঠিক আছে, এবার সোজা এগিয়ে যাব মায়ের মন্দিরের দিকে। স্কাইওয়াকের কাজ মোটামুটি এখনও কিছুটা বাকি রয়েছে, আর বাদবাকি কাজ কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। তো চলুন এবার সোজা এগিয়ে যাই, গিয়ে আপনাদের দেখাই স্কাইওয়াকটা কোথায় শেষ হচ্ছে এবং কতক্ষণ লাগছে আমার হেঁটে যেতে। মেন গেট থেকে আমার হেঁটে আসতে মোটামুটি 5 মিনিট লাগলো, আর একদম পুরো স্কাই ওয়াকের এইখানে চলে এলাম। আর স্কাই ওয়াক যদি আপনাদের দেখাই, একেবারে কিন্তু কাজ কমপ্লিট হয়ে গেছে। এদিকে থাকছে স্কেলেটার এবং এদিকে থাকছে সিঁড়ির পোর্শন। আর দেখুন সামনেটা ভীষণ সুন্দরভাবে মা কালীর একটা আর লাইট থাকবে এই জায়গাটাতে, আর এদিকে এসকেলেটার, আর এদিকে হচ্ছে সিঁড়ির ব্যবস্থা। আমি হেঁটে এলাম মেন যেখান থেকে আর কি স্কাই ওয়াক থেকে আপনারা উঠবেন সেখান থেকে হেঁটে আসতে আবার 5 মিনিট লাগালো। আর এখানে দেখুন অনেক দোকান রয়েছে। আজ পৌষ পূর্ণিমা আর আমি রয়েছি আজ কালীঘাট মন্দিরে। এবার আপনাদের দেখাবো কালীঘাট মন্দিরে যে ডালার দোকানগুলো রয়েছে সেগুলো একেবারে পুরো যেমনটা দক্ষিণেশ্বরের মন্দিরে ডালার দোকানগুলো হয় তেমনটাই পরপর করে স্টল নাম্বার দিয়ে দোকানগুলো রয়েছে। এবার দোকানে যাব, গিয়ে আপনাদের স্টলে কেমন কি প্রসাদ রয়েছে, এছাড়া আপনারা কেমন কি কিনতে পারবেন সমস্ত কিছু দেখাবো। আর ওইটা হচ্ছে একেবারে দক্ষিণ দুয়ার মেন গেট, ঠিক আছে, মন্দিরের এটা হচ্ছে গেট নম্বর 2, তবে এটা কিন্তু মেন গেট। এটা কিন্তু মায়ের মুখটা করা রয়েছে, একদম সবাই এখান থেকে ঢুকছে। আর এখন এই দিকে দেখুন, এইভাবে বাঁশের ব্যারিকেড দেওয়া হয়েছে। গতবার যখন আমি ভিডিও করেছিলাম তখন দেখেছিলাম এইগুলো কিন্তু করা নেই। এখন যেহেতু মন্দিরে অনেক ভিড় হচ্ছে, তাই এরকম পুরো একদম বাঁশ দিয়ে ঘিরে ওই দিক দিয়ে ঘুরে এসে তারপরে কিন্তু সবাই মন্দিরে প্রবেশ করতে পারছে। এই হচ্ছে 2 নম্বর গেট, ওই দিকে রয়েছে 1 নম্বর গেট, এরকম করে পরপর গেট রয়েছে। আপনারা চাইলে যে কোনো গেট দিয়ে ভিতরে প্রবেশ করতে পারবেন। আর এবার আপনাদের একটু দেখিয়ে দেবো এখানে কীভাবে ডালা কিনবেন। চলুন যাই। এখন আমি রয়েছি স্টল নাম্বার 69, আর এখান থেকে জেনে নেবো যে প্রসাদের কেমন কি দাম রয়েছে, সেটা কী কী রয়েছে। দাদা একটু বলুন।
দেখুন, এখানে আমাদের কিলো হিসাবে নিলে 500 টাকা কিলো রয়েছে, ঠিক আছে।
হ্যাঁ,
আর যদি ডালা নেন 51 আছে, 101 আছে, আপনার যেরকম ইচ্ছে সেরকম নিয়ে
আচ্ছা, 51-তে কী কী থাকবে?
51-তে আপনি 10 পিস প্যাড়া পাবেন, সিঁদুরের পাতা পাবেন। 101 নিলে 101-এ যদি বলেন সব মিলিয়ে দিতে তাহলে সব রকম পাবেন।
আচ্ছা
আর যদি বলেন শুধু প্যাড়া দিন তাহলে সেরকম পাবেন। 201 আছে, 501 রয়েছে, 501-এ শাড়ি পাবেন, শাড়ি দিয়ে পুজো।
আচ্ছা, আর ওই যে ওই শাড়িগুলো আমি দেখতে পাচ্ছি, ওগুলো কি আলাদা করে নিতে হবে না আপনি 501-এ যেটা শাড়ি?
না, 501-এ শাড়ি পাবেন।
আচ্ছা,
আচ্ছা, এবার আপনি যদি ধরুন 101 টাকার ডালা নিলেন, শাড়ি যদি আলাদা চান শাড়ির দাম 300 টাকা, তাহলে আপনার ওটা আলাদা বাড়লো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। প্যারা কি ওই একই রকমই রয়েছে নাকি ডিফারেন্স আছে প্যারার মধ্যে?
না না, আমাদের একই রকম, ডিজাইন আলাদা হতে পারে কিন্তু আমাদের টেস্ট একই।
একই রকম। আচ্ছা, আর কি কি আছে? ফুল পাবে এখানে? ফুল।
ফুল, নারকোল যাবতীয় সামগ্রী পুজো সব রকম ব্যবস্থা রয়েছে
আর কেউ যদি আলাদা কিনতে চায় আপনি সমস্ত কিছু দেবেন তো আলাদা? আচ্ছা, যদি আর পুজোর জিনিস কেনে তাহলে এখানে কি জুতো রাখতে পারবে?
নিশ্চয়ই।
আচ্ছা, বেশ। কতক্ষণ দোকান খোলা থাকে?
আমাদের সকাল 6টা থেকে খোলে, মানে সারাদিনই বলতে গেলে খোলা থাকে, রাত্রি 9টা অবধি খোলা থাকে।
হ্যাঁ, আচ্ছা, বেশ, ধন্যবাদ।
নমস্কার।
এবার আপনাদের কালীঘাট মন্দিরের টাইমিংটা বলে দিই। সকাল 6টা থেকে দুপুর 1টা এবং বিকেল 4টা থেকে রাতের 9টা পর্যন্ত এই কালীঘাট মন্দির খোলা থাকে। আপনারা এই টাইমে আসলে মন্দিরে পুজো দিতে পারবেন। এছাড়া যদি মনে করেন একটু আগে চলে এসেছেন, টাইমে না আসতে পারেনি, তাহলে কিন্তু এখানে অনেক বড় বিশাল বড় মার্কেট রয়েছে, মন্দির চত্বর রয়েছে, সেই সমস্ত কিছু আপনারা ঘুরে দেখতে পারবেন। এছাড়া আপনারা যদি চান তাহলে এই আদি গঙ্গার কাছে চলে আসবেন, এসে আদি গঙ্গার পাশে একটু বসে থাকবেন। এখানে আরও অনেক মন্দির রয়েছে। মন্দিরে আসলে কিন্তু সময় কীভাবে চলে যাবে আপনারা বুঝতে পারবেন না। এই হচ্ছে মায়ের মন্দিরের একদম 1 নম্বর গেট। আর 1 নম্বর গেটের এই দিকে যদি আপনাদের দেখাই, আপনারা দেখতে পাবেন এখানে যে গঙ্গা, আদি গঙ্গা, সেটা কিন্তু পাবেন। গতবারে যখন আমি ভিডিও করেছিলাম আপনারা বলেছিলেন যে গঙ্গাটা একবার দেখাতে, তো চলুন এবার আপনাদের মা গঙ্গাকে দর্শন করে দিই। গঙ্গা যেতে গেলে এই রাস্তাটা কিন্তু এরকম পড়বে, একদম আপনারা 1 নম্বর গেট দিয়ে বেরিয়ে এসে সোজা চলে যাবেন। সোজা গেলে কিন্তু এই কলকাতা যে আদি গঙ্গা সেটাকে দর্শন করতে পারবেন, কালীঘাটের যে গঙ্গা। চলুন সোজা যাই। আর গঙ্গা যেতে যেতে কিন্তু এই সাইডে এরকম বিভিন্ন দোকান আপনারা পাবেন।
সোজা এগিয়ে গেলেই আমরা আদি গঙ্গা দেখতে পারবো। আর এখান থেকেও আপনারা প্যারা কিনতে পারবেন। এছাড়া যে পিতল কাঁসার যে মার্কেটে কিন্তু এখানেও অনেক দোকান রয়েছে। এই যে সামনে এগিয়ে যাব। আর এখানে অনেকেই এরকম শ্রাদ্ধ শান্তির কাজও এখানে করছেন ওনারা। এখান থেকে আপনারা গঙ্গার মাটি কিনতে পারবেন, গঙ্গার জল নিতে পারবেন, সেই ব্যবস্থা রয়েছে। এইরকম গঙ্গার মাটি এখানে বিক্রি হচ্ছে। আর একদম আমি গঙ্গার কাছে চলে এসেছি। এই হচ্ছে মূল গেটটা। আর এখানে না বেশ কয়েকটা মন্দির রয়েছে, সেটাও আপনাদের দেখাবো সাইডে। এখান থেকেও বেশ কিছু দোকান রয়েছে, আপনারা এই ধরনের সুতো এই সমস্ত কিছু কিনতে পারবেন। এই হচ্ছে মূল গেটটি। সন্তোষী মাতার মন্দির রয়েছে, এদিকে আবার জগন্নাথ দেবেরও মন্দির রয়েছে। আপনাদের প্রথমে সন্তোষী মাতার মন্দিরটা দেখাবো, চলুন। এই দেখুন, এই হচ্ছে সন্তোষী মাতার মন্দির। সবাই পুজো দিচ্ছে। আর গঙ্গা একেবারে ভাটা হয়ে গেছে। এই জায়গাটাতে এখন ভাটা চলছে, যেহেতু অনেকটা জল চলে আসে, তো এখন দেখতে পাচ্ছি এই জায়গাটা পুরো এরকম হয়ে গেছে, ভাটা চলছে। গতবার যখন এসেছিলাম আপনাদের দেখাইনি, তবে আমি এসেছিলাম তখন কিন্তু জল এই পর্যন্ত ছিল, একদম জল নেমে গেছে। এই হচ্ছে আদি গঙ্গা। একটু যাই যদি এদিক গিয়ে ওই সাইডে গিয়ে আপনাদের দেখাবো আদি গঙ্গা। এইখান থেকে যতটুকু দেখানো সম্ভব হচ্ছে, এটাই হচ্ছে কলকাতার আদি গঙ্গা। আর গঙ্গার পাশেই রয়েছে এখানে জগন্নাথ দেবের মন্দির। এখানেও আপনারা পুজো দিতে পারবেন। এখানে ধূপ মোমবাতি জ্বালানোর জায়গা রয়েছে। আর এদিকে রয়েছে সন্তোষী মাতার মন্দির। একটু এদিকে যাই, একটু আগেই দেখাচ্ছিলাম, তো একটু কাছ থেকে আপনাদের দেখাবো। এই দেখালাম গঙ্গা, আর এই সাইড দিয়ে আমি যাব, গিয়ে আপনাদের দেখাবো। এখানে রয়েছে এটা বগলামুখী মন্দির। এখানে দেখুন ছোট্ট একটা বট গাছ রয়েছে, এই যে মা বগলামুখীর মন্দির। আর এখান থেকেও আপনাদের ঘাটটা দেখাবো, তাকে মাকে দর্শন করাই। এই যে এই হচ্ছে মন্দিরটি। আপনারা অনেকেই জানেন না যে কালীঘাট মন্দিরের এখানে মায়ের মন্দির রয়েছে। ভিতরে প্রবেশ করি।
ক্যামেরা এলো। আর এই হচ্ছে মা। আপনারা অনেকেই কালীঘাট মায়ের মন্দিরে পুজো দিতে আসেন, তবে গঙ্গার পাশে যে এই বগলামুখী মায়ের মন্দির রয়েছে সেটা হয়তো জানতেন না। আমি আপনাদের জানিয়ে দিলাম। দেখুন, আমি একটু আগে ওই দিকটাতে ছিলাম, ঠিক আছে, এখন কিন্তু যে রাস্তা দিয়ে দেখালাম চলে এলাম, এসে মায়ের মন্দির রয়েছে। আর মায়ের মন্দিরের এখানে দেখুন এই যে একটা ব্রিজ রয়েছে। আর এখান থেকে যদি আপনাদের ঘাট বা গঙ্গা দেখায় তাহলে এই অবস্থা। আদি গঙ্গা যেহেতু, তাই গঙ্গাটা এমন হয়ে গিয়েছে, ঠিক আছে। আর একটু আগে আমি ওই দিকে ছিলাম, ওই জায়গাটাতে। আমি যেহেতু পেছন দিয়ে এলাম আপনাদের পুরোটাই দেখিয়েছি। এই হচ্ছে মন্দিরের 1 নম্বর গেটের লাইনটা দেখুন, একেবারে রাস্তা থেকে এই লাইনটা পড়েছে। চলুন একেবারে 1 নম্বর গেটে গিয়ে আপনাদের দেখাই। যেহেতু ভিতরে ক্যামেরা অ্যালাউ না, তাই আপনাদের ভিতরটা দেখাতে পারবো না। এছাড়া এই সাইডে অনেক মন্দির রয়েছে, আপনাদের দেখিয়ে দেবো। দেখুন, এখান থেকেই মায়েকে অনেকে পুজো করছে। এখানে অনেক প্যারার দোকান রয়েছে এরকম। আর মন্দিরের চূড়া ওটা। এখানে একটা রাধাকৃষ্ণের মন্দির রয়েছে। আর এই হচ্ছে 1 নম্বর গেট। আচ্ছা, 1 নম্বর গেট এটা। আর এদিকে একটা মন্দির রয়েছে, মন্দির এখন কাজ চলছে, অনেক বিশাল বড় লাইন। আমি এবার আপনাদের 1 নম্বর গেটের একদম বাম পাশে যদি যাই তাহলে দেখাবো কি রয়েছে। দেখুন, এখানে অনেক দোকান রয়েছে, এখানে ডালার দোকান অনেক, কি নেবেন সারাদিন আপনারা খোলা পাবেন ডালার দোকান।
পৌষ মাসেই গিয়েছিলাম।
বিশাল বড় মার্কেট চত্বর, এখান থেকে দেখুন। 1 নম্বর গেটের ওই দিক থেকে আমি চলে এলাম, এসেই দেখতে পাচ্ছি এখানে রয়েছে 5 নম্বর গেট। ঠিক আছে, এখান থেকেও আপনারা ভিতরে প্রবেশ করতে পারবেন। আর এবার 5 নম্বর গেটের এই সাইড দিয়ে আপনাদের দেখাবো, যাতে একেবারেই আপনাদের মন্দিরে আসলে কোনো কিছু চিনতে অসুবিধা না হয়, তাই সমস্ত কিছু আপনাদের দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। এবার আপনাদের 5 নম্বর গেটের এদিক দিয়ে দেখিয়ে দেবো।
এদিকটা একটু ফাঁকা। 5 নম্বর গেটের এদিক দিয়ে এসে আমরা পাবো 4 নম্বর গেট। এটা হচ্ছে 4 নম্বর গেট। আর এদিকে তো মন্দিরের ভিতরে প্রবেশ করার রাস্তা, আমরা এদিক দিয়ে বেরিয়ে যাব। আর এবার যদি আপনারা এই দিকে যান তাহলে একেবারে রাস্তায় বেরিয়ে যাবেন।
আর আমি গিয়ে ফোন করে যা বলে দেবো তাই বলবো।
এবার গিয়ে দেখাই। এই যে চলে এলাম স্কাইওয়াকের একদম সামনেটা চলে এলাম। যেদিক দিয়ে যান না কেন আপনারা চলে আসবেন স্কাইওয়াকের সামনে। এখান থেকে আপনারা সিঁদুর কিনতে পারবেন। এদিকেও পরপর সিঁদুরের দোকানগুলো রয়েছে, বিভিন্ন ধরনের সিঁদুর আপনারা এখানে কিনতে পারবেন, লাল, মেরুন, এই দেখ। আর এই সাইডে অনেক দোকান রয়েছে, মায়ের বিভিন্ন পিকচার কিনতে পারবেন, দেখাই আপনাদের। পাশেই রয়েছে শঙ্খর দোকান, বিভিন্ন ধরনের শঙ্খ 100 টাকা থেকে স্টার্ট হচ্ছে।
কে বললো হবে নি, এই তো হয়ে গেল। বাড়ি কোথায়?
মায়ের কাছে পুজো দেওয়া আমার হয়ে গেল। আমি প্রবেশ করেছিলাম 2 নম্বর গেট দিয়ে, অর্থাৎ যেটা কিন্তু মায়ের মন্দিরের দক্ষিণ দুয়ার, সেদিক দিয়ে প্রবেশ করেছিলাম। আর আমাকে বের হতে হলো 3 নম্বর দিয়ে। আপনারা যদি 2 নম্বর গেট দিয়ে মন্দিরে প্রবেশ করেন তাহলে আপনাদের বের হতে হবে একেবারে 3 নম্বর গেট দিয়ে। পুজো দেওয়া হয়ে গেল, পরম একটা শান্তি অনুভব হলো। যেমনটা আর কি তারাপীঠ মন্দিরে আমরা লাইন দিয়ে পুজো দিই তেমনটা একেবারে সেম। আপনাদের বলবো আপনারা এখানে এসে ব্রাহ্মণ নিয়েও কিন্তু পুজো দিতে পারেন, তবে আমি কিন্তু লাইন দিয়ে দিয়েছি, সম্পূর্ণ কোনো রকম খরচ হয়নি। আপনারা এইভাবেই কিন্তু পুজো দিতে পারবেন। তো চলুন আজকের ভিডিওটা শেষ করছি এখানে। কেমন হলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেল প্রথম হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে নেবেন। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে।